আসসালামু আলাইকুম। ঢাকা নটরডেম কলেজে যারা ভর্তি হতে চাও তাদের জন্য একটা সুখবর রয়েছে। নটরডেম কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে, আবেদন কবে থেকে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর যারা এই চ্যানেলটা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভর্তি আবেদনের ফর্ম পূরণ। ভর্তিতে আগ্রহী প্রার্থীরা 29শে জুলাই দিবাগত রাত 12টা মিনিট থেকে 7ই আগস্ট দুপুর 12টা পর্যন্ত নটরডেম কলেজের নিজস্ব ওয়েবসাইট ndc.edu.bd থেকে অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। আবেদন করার পর প্রবেশপত্র প্রিন্ট আউট করে সংগ্রহ করতে হবে। ভর্তির আবেদন করার নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে দেওয়া আছে। অনলাইনে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য 400 টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফল পরিবর্তন হয়ে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা অর্জন করলে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের একদিনের মধ্যে কলেজের অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে। ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যেক এলাকার স্কুল বিবেচনায় আনা হবে। এখানে কিছু হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে, যেগুলো তোমরা দেখে নিতে পারো, যেটা সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। এরপর আসা যাক ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা। বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন, উচ্চতা গণিত সহ GPA 5 পেতে হবে। মানবিক বিভাগে GPA 3 point এবং ব্যবসায় শিক্ষা বিভাগে GPA 4 point পেতে হবে। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবেন না। ও লেভেলের শিক্ষার্থীরা আবেদনের গ্রহণ করা হবে না। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে GPA 4.25, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ থেকে মানবিক আসতে হলে GPA 3.50 লাগবে। আসন সংখ্যা বিজ্ঞান বিভাগের বাংলা মাধ্যমে রয়েছে 1810টি, ইংরেজি ভার্সন রয়েছে 320টি, মানবিক বিভাগে 410টি এবং ব্যবসা শিক্ষা বিভাগে 750টি আসন সংখ্যা রয়েছে। ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন। আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তির লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্বয়ংক্রিয়ভাবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। এসএসসিতে প্রাপ্ত GPA ও কলেজের লিখিত পরীক্ষা ফলাফলের ভিত্তিতে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম থেকে 1900, বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যম থেকে 400, মানবিক বিভাগ থেকে 600 এবং ব্যবসা শিক্ষা বিভাগ থেকে 850 জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। এসএসসিতে প্রাপ্ত GPA ভর্তির লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা কলেজের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত প্রার্থী মনোনয়ন করা হবে, সেই কথা এখানে বলছো।
ভর্তি পরীক্ষার যে বিষয়সমূহ, সেখানে এসএসসি সিলেবাস 2025 অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক ও ব্যবসা শাখায় ভর্তির আবেদন করবে তাদের বিজ্ঞান শাখার প্রশ্ন এবং যারা ব্যবসা শিক্ষা শাখা থেকে মানবিক শাখায় ভর্তি হবে তাদের ব্যবসা শিক্ষা শাখার প্রশ্নের পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান বিভাগের পরীক্ষার বিষয়সমূহ বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান। মানবিক বিভাগের পরীক্ষার বিষয়সমূহ বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। ব্যবসা শিক্ষার জন্য বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। ভুল অসত্য তথ্য প্রদান করে ভর্তি হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং ভর্তির টাকা ফেরত দেওয়া হবে না। এই ছিল নটরডেম কলেজের ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তি, সেটা সম্পূর্ণ তোমাদেরকে পড়ে দেখালাম। আমি এই ভর্তি বিজ্ঞপ্তির পিডিএফ ফাইলটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।